দাদা, এই ফোনটা রাখুন আর আমাদেরকে কিছু একটা খেতে দিন। দুদিন ধরে কিছু খেতে পাইনি।
ঠিক আছে, যান গিয়ে বসুন। আর কিছু নেবেন আপনারা?
না না দাদা, এটাই অনেক। জানেন দাদা, আমরা এমন অনেক দোকানে গেছিলাম ফোন দিয়ে খাবার চাইতে, কিন্তু কেউ আমাদের খাবার দেয়নি। আপনি আমাদের থেকে ফোনও নিলেন না, আবার আমাদের খাবারও দিলেন। আপনি খুব ভালো দাদা।
এমন কি সমস্যা হয়ে গেল যে খাবারের জন্য এত দামি একটা ফোন দিচ্ছেন?
আসলে আমাদের না পুলিশ খুঁজছে।
কেন?
ও আমার ড্রাইভার।
কিন্তু আপনি ওনার সাথে?
হ্যাঁ, আমি ওনার সাথে পালিয়েছি। 1 বছর আগে আমার মা, আমার বাবা একটা কার অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকেই আমার জেঠু আমার দেখাশোনা করে। উনি আমার বিয়ে ওনার এক 60 বছর বয়সী বন্ধুর সাথে ফিক্সড করে দিলেন। আমি অনেক কান্নাকাটিও করেছিলাম, ওনাকে বোঝানোর চেষ্টাও করেছিলাম, কিন্তু উনি সেই বন্ধুদের সাহায্যে মন্ত্রী হতে চেয়েছিলেন।
ম্যাডামকে শুলিতে চড়ানোর এই অন্যায়টা আমি মেনে নিতে পারিনি, সেই জন্য ওনার জেঠু আমাদেরকে খোঁজার জন্য আমাদের পেছনে পুলিশ লাগিয়ে রেখেছেন। এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছি।
এইভাবে আর কতদিন বাঁচবেন?
না না দাদা, আর 3 দিনেরই তো ব্যাপার।
আর তারপর?
তারপর উনি আমেরিকা চলে যাবে ওনার মামার কাছে।
তাহলে এক কাজ করুন না, এই 3 দিন আপনারা আমার বাড়িতে থেকে যান। ওই বাড়িতে তো আমি একাই থাকি, তো আপনাদের জন্য সবচেয়ে সেফ জায়গা হবে কিন্তু আমার বাড়ি।
ঠিক আছে তাহলে।
ঠিক আছে, আপনারা খেয়ে নিন, তারপর আমি আপনাদেরকে আমার বাড়িতে নিয়ে যাব।
এই মেয়েটাকে চেনো?
না স্যার।
খুব বড় চোরও, অনেক দিন ধরে ওকে আমরা খুঁজছি। লোকজনদের মন গড়া গল্প শুনিয়ে তাদের বাড়িতে ঢুকে পড়ে, তারপর লুটে নেয় ওদের। ওর একটা সাথীও আছে।
ঠিক আছে স্যার, আমি ওদের এখনও দেখিনি।
কিছু জানতে পারলে পুলিশকে ইনফর্ম করবে, তার জন্য পুরস্কারও আছে।
পুরস্কার কত স্যার?
5 লাখ টাকা।
ঠিক আছে স্যার, আমি কিছু জানতে পারলে আপনাকে জানিয়ে দেবো।
ঠিক আছে। আপনি খুব ভালো কাজ করেছেন, এমএলএ স্যার খুব খুশি আপনার কাজে।
MLA sir?
হ্যাঁ, উনি তো এমএলএ স্যারেরই ভাইজি।
কিন্তু আপনি তো বলেছিলেন ওই মেয়েটা চোর, লোকজনদের ঠকিয়ে বেড়ায়।
আরে আমি তো ওই ব্যাপারটা মিথ্যে বলেছিলাম। আর দুদিন বাদে ওর বিয়ে, এমএলএ স্যার স্পেশালি ইনভাইট করেছে আপনাকে বিয়েতে। আপনার পুরস্কারটা উনি নিজে হাতেই আপনাকে দেবেন।
তারপর উনি আমার বিয়ে ওনার এক 60 বছর বয়সী বন্ধুর সাথে ফিক্সড করে দিলেন। আমি অনেক কান্নাকাটিও করেছিলাম, ওনাকে বোঝানোর চেষ্টাও করেছিলাম।